গাইজ, আসসালামু আলাইকুম, শুভ সকাল। কিতা করা সকলে? ইনশাআল্লাহ ভালো আছেন। আজকে আমরা আইছি একটা নতুন ভিডিও লইয়া। দেখতে পারা আমরা গাছর কই ফল আজকে ওগু বাজি হইব, সকালকুর ব্রেকফাস্ট তৈরি করে হইব। আর কালকে যে আপনারা দেখাইছিলাম আমি ওই যে বাজার করছি, অনেক কিছুই আমি মানে কিনে আনছি, নালি শাক, করলা, ওগুলো আজকে ফাঁক করে হইব। তো আপনারা দেখতে থাকবা। ওই দেখকা কই ফল। তো গাইস দেখতে থাকুক, আরো আছে। দেখতে পারা গাইস, পেঁপে চুলাইরা চুলানি চলে, পরে কাঠ রইব। বড় আছে কই ফল মাশাআল্লাহ। আমরা গাছের কই ফল বাচ্চা থেকে কিনিয়ে নাই, অনেক শক্ত। দেখতে পারা পেঁপে চুলানি চলে। আমরা পানি আনছি কারণ পেঁপেটা অনেক পিছলা হয়ে গেছে, খসে। আলহামদুলিল্লাহ গাইস, আমরা পেঁপে চুলানি হয়ে গেছে অর্ধেক, আর খালি এখন খাটার বাকি রয়েছে। তার অনেক সুন্দর হয়ে গেছে, মানে নেড়ো হয়ে গেছে। ওই ধক্কা বাদা বাড়িছে পেঁপে থাকি। তো গাইস দেখতে পাররা পেঁপেটা খুবই সুন্দর হইয়া মানে ইয়ে করা হয়ে গেছে। এখন খালি আমরা খাটমু, আপনারা আমরা লগে থাকা দেখাইলাম ইনশাল্লাহ। তো গাইস দেখতে পাররা পেঁপে আধখানি করে হয়ে গেছে দুই পিস, আর বেশি বার হয়েছিল, বেশি আমরা ও সাইডে রাখি দিছি। আর ওই ধক্কা পেঁপে একটা ফাঁকি ফাঁকি, আর আমরা ফাড়াটা উচিত হয়েছে না, কারণ ওই ধক্কা একটা ফাঁকি আইও, ভিতরটাও ধক্কা খুবই সুন্দর, মিঠা মিঠা হইব খাইতে ইনশাল্লাহ। তো আপনার তো গাইস আপনারা এখন দেখতে থাকুকা, আরও আমরা এখন বাজির সাইজ করে হইব ছোটো ছোটো করি। তো আমরা লগে থাকুকা, আরও আছে দেখাইলাম ইনশাল্লাহ। গাইস দেখতে পাররা আমরা কই ফল আধা খান বানানি হয়ে গেছে। আর গাইস দেখতে পাররা আলহামদুলিল্লাহ আমরা সকলটা কাটাকুটি শেষ। ওই লগে আলু, আলু আমরা তুলছি না, আলু। আর ওই লগে পেঁপে দেখতে পাররা, পেঁপে ওই লগে গ্রিন কালার, দেখতে পাররা অনেক সুন্দর।
আর ও হইল গিয়া আলু। আজকে আমরা বাজি করা দেখাইমু আপনারা লগে শেয়ার করবো ইনশাল্লাহ, দেখবা আপনারা। আর আলু ফিটা দি, কইফল ভাজি, আলু ভাজি ফিটা দিয়া, ও মানে পরোটা দিয়া, ভাত দিয়া খাইতে অনেক মজা লাগে। দেখতে পারা আমরা তেল গরম করিয়া পেঁয়াজ দিলাইছি। আমরা মিষ্টি কেউর কারণে তুলতাম পারছি না গাইস, দেখতে পারা এখন। তো গাইস ওখানে আমরা সামান্য লবণ দিলাইমু। আজকে আমরা কাঁচামরিচ দিতাম না, আমি চাল খাইতাম পারি না, এর লাগি দিতাম না। এখন আপনারা আমার লগে থাকুক আর ইনশাল্লাহ দেখাইলাম। তো গাইস পেঁয়াজ কিছু নরম হয়ে গেছে, এখন আমরা হলুদ দিলাইমু, হলুদের পাউডার দিলাইছি, ইয়েলো কালার হয়ে গেছে। এটা মিক্স মশলা, এখন দেওয়া হয়েছে মিক্স মশলা। এখন আমরা তোরা মরিচ দিলাইমু সামান্য, অল্প, বেশি নাই, ও ও হইব, অল্প দিলাইছি। তো গাইস আমরা পেঁপে আলু দিলাইছি, দেখতে পাররা আস্তে আস্তে বাজি হইব, অনেক সুন্দর লাগে আর খাইতেও মজা হইব ইনশাল্লাহ মাশাল্লাহ। আর সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক দিবা, শেয়ার করবা, আর আপনারা আমার সাপোর্ট করবা বেশি বেশি করি, কারণ সাবস্ক্রাইব পারেন না। আর ভিউ আপনারা একটু আপনারা ভাই বন্ধু যারা আছেন সকল লোকে শেয়ার করি আমার ভিউটা একটু বাড়াইয়া দিবা। তো গাইজ আপনারা দশ মিনিট অপেক্ষা করুকা, আমরা বাজি ততক্ষণেও। আলহামদুলিল্লাহ গাইজ আমরা কৈফল বাজি তৈরি হয়ে গেছে, দেখতে পাররা। আমরা তুলছি না কারণ অনেক সময় লাগছে, দেখতে পাররা।
অনেক সুন্দর লাগে গাইস, অনেক ভালো লাগবো খাইতে। তো আপনারা আপনার লগে থাকুকা, আর ইনশাল্লাহ দেখাইলাম। আর নালি শাক আনছি, আপনারা দেখাইমু। তো গাইজ আমার আম্মাই যেহেতু নালি শাক বানাইবা একটু আপনারা লগে শেয়ার করমু আর দেখাইমু। তো গাইজ দেখতে থাকুক দেখুকা আমরা কই ফুল ভাজি। তো গাইজ দেখতে পাররা নালি শাক এখন রেডি কররা আমার আম্মাই বানানির লাগি নালি শাক অনেক সুন্দর। কালকে আপনারা দেখাইছি বাজারও, যারা যারা চিনইন না আমার আম্মুর কাছ থেকে শিখতে পারেন। প্রথমে ওরকম মুইট তৈরি করা লাগে। আর কালকে বাজার থেকে তো দেখাইছি আপনারা, কচুয়া কচুয়া শাক নিয়ে আইছি। আর আজকে বানাইবা, বাদে পাক করইব, বাদে বাদ দিয়া খাইতে অনেক মজা লাগবো, অনেক মজা লাগে। দেখতে থাকুক গাইস নালিয়া।
তোমার টানতে শুরু করে।
তো গাইস নালিয়া যত হুরু করবা তত ভালো হইব, মজা হইব খাইতে। রেডি হয়ে গেছে আম্মু। ও খুবই সুন্দর লাগে। আমার আম্মা ফার্স্ট টাইম ট্রাই কররা নালিয়াক বানাইতে গাইস কষ্ট, কিন্তু খাইতে অনেক মজা। আরও দোকান নাগা মরিচ, এ সুন্দর কচুয়া নাগা মরিচ আখতা বলা খেয়াল আইছে আমার। নাগা মরিচ দিয়ে নালিয়া খাইতে গাইস অনেক মজা লাগে, অনেক সুন্দর লাগে। আমার ডর করে রাতর নিজলা উঠি যায়। ই যে জাল, অনেক বড় মরিচ। খেয়ে নালিয়া খাই আপনারা কমেন্ট করবা, আমি আশায় থাকবো আপনারা কমেন্টর। অনেক বারিক বারিক কর ছোট ছোট করে বানাই যা, বাদে আরে খানা দিবা খাটা, কারণ ইনো এক কাটা চলে এখন, বাদে ওগুন তোরা আবার মুইটো লইয়া আরে খানা দিবা। নালি শাক দুই আনা না কাটলে ছোটো হয় না গাইজ, বুঝছেন নি? এর লাগে দুই আনা কাটা দেওয়া লাগে। তো গাইজ দেখতে থাকুকা। তো গাইজ এখানা ফেলা খাটা হইয়া শেষ হোক, বাদে আমরা দুই নম্বর খাটা যেহেতু দিবা একটু আপনারা আমরা আবার দেখাইমু, আপনারা ততক্ষণ আমরা লগে থাকবা।
তো গাইস নালিয়াক বানাইতে হইলে বালা দা লাগে, দাঁড় হইতে হইব একেবারে। আর আতর মুঠিটা ঠিক রাখা লাগবে, আতর মুঠি যদি সারি দিন আর খামাইতো না, আবার নতুন করে গুণ করা লাগবো। নালি শাক গাইস ধৈর্য ধরে বানানি লাগে, আর অনেক সুন্দর করেও জো করা লাগে, কারণ বারিক বারিক করে বানানি লাগে। আর গাইস আপনারা দেখতে থাকুক আমার চ্যানেলের ভিডিও আরও আছে, আমরা পাক করেও দেখাইমু আপনারা। দেখতে পাচ্ছেন নালি এক দুই কাটা দেওয়া হয়েছে, চলে এখনো দেওয়া। আর রসুন দেওয়া হইব, ওটা দিবাইনি নাগা সামান্য দেওয়া হইব।
নাগা সামান্য দিবা তুমি নাগা
আর আছে ওই হক্কা মরিচ দেওয়া হইব। ওই হক্কা গাইজ রসুন, রসুন একটা দিলে ভালো হইব। ওই হক্কা আমি সিলাইলাই, কারণ আম্মু যেহেতু শাক বানাইরা, তো আম্মুর বানানি শেষ হোক, অনেক কষ্ট করা আম্মুয়ে, তো আমি রসুনটা সিলিয়ে দিলাই। ও রসুন তো একটা বাক্কা বড় আছে, রসুন মজা, শাক দিয়া খাইলে মজা। আর আরেকটা শাক আছে হেইসা নাম, হিকটার মাঝে খাটল বেশি দিলে, খাটল বেশি না যে খাটল বেশি আবার নালিয়া গো দিলে গাইস ভালো লাগে। আর উড়ি বেশি হইলে গিয়া আপনার এই যে হেইসা কইছিলাম, ওই হইসা শাকও দিলে অনেক ভালো লাগে। আবার লাল শাকও দিতে পারবা, কারণ আমরা পৃথিবীটা হইলে গিয়া কয়েকটা হাগে গেরা, আরও হাগ আছে অনেকগুলাই, অনেকই আছে। শাকটা খুব সুন্দর ওর গাইস, একটা ছোটো ওই
ছোট কষ্ট আছে।
আমার আম্মা, আমার আম্মুর খুবই কষ্ট ওর গাইস। এটা
শাক মুট করে বানাইতে
যত কষ্টের জিনিস হোক না কেন গাইস, খাইতে কিন্তু একটা একেবারে দারুণ হইব, মজা মজা।
রাঁধতে সময় যায় না, বানাইতে সময় যায়।
হ্যাঁ, রানতে তো ফুটারি বুয়াইলা আর হয়ে গেল, এক মিনিট লাগে গাইস রানতে। আমি রসুন দিলাম এবারে ঝিলিয়া বাদে দাদি আমার আম্মা সারাজিও করবা, বাকল এখনো রয়েছে উপরে, আমি খালি ও যে কাপড় খুলছি, আল্লাহ তো আবার কাপড় উপর দিয়ে সকলটা ফেসাইয়া দেন, খালি মরিচটা বাদ দিয়া। যে কোনো ফল হোক সব জাত। আগে আপনারা পেঁপে দেখাইছিলাম একটা, ওটাও ওলা আল্লাহ কাপড় পিন্ধাইয়া দিলাইছেন একেবারে। কোনোটার সবুজ, কোনোটার সাদা, হোক রসুনের সাদা, পেঁয়াজের আবার একটু গোলাপি কালার হয়।
আবার
এক কথায় আল্লাহ গাই সব কিছুই সবুজে ঘেরা দিয়া দিছেন। এগুলো শুধু আল্লাহ তৈরি করেছেন মানুষের জন্য। বানানি চলে গাইস, আপনারা দেখতে থাকুক, আমি আর বেশি মাতলাম না। তো গাইস আমার আম্মার বানানি শেষ হোক, তার বাদে আপনারা রান্দা দেখাইমু ইনশাআল্লাহ, আপনারা আমরা লগে থাকবা। খুবই সুন্দর লাগে গাইস। আম্মাই রসুন কাটিয়া দিরা, আমরা পেঁয়াজ বালা পাই না, এর লাগি আমরা রসুন দিলাম, পেঁয়াজও দেই অনেকে, পেঁয়াজ আমরা বালা পাই না লাগি দিলাম না। অনেকে যদি আমরা দেখাতে কি রান্ধই ন, মানে পেঁয়াজ দিবা, যদি আপনারা বালা পাইতে পেঁয়াজ দিবা, আর না পেঁয়াজটা স্কিপ করতে পারেন আপনারা। এখন রসুন দিলেই ও এক লগে গাইস দিলেন নালিয়া গল লগে, অনেক সুন্দর লাগে গাইস রসুনটা। ওই যে একটা ফল আছে হিঙ্গাই নাম, ওগুলা খান লাগে রসুন। আচ্ছা একটা কি লাভর আকৃতি, আর একটা হইল গিয়া একটা কোন আকৃতি, ডি আকৃতি, একটা ডি ওই ধোকা ডি লাখান, আর হিগু লাভ আকৃতি। তো গাইস পানি দেওয়া হইছে, রসুন দেওয়া হইছে, মরিচ দেওয়া হইছে, এখন লবণ দেওয়া হইব। পানি জাল হওয়ার আগ পর্যন্ত মরিচগুলো আপনারা মাঝখানে দিয়ে কাটিয়ে দিলাইবা মরিচর।
জাল দেওয়া লাগবো।
নাগা মরিচ।
নাগামরিচ দিছি না গাইজ, আমি জাল পছন্দ করি না। আর যার নাগামরিচ ভালো লাগে তারা পরবর্তীতে মানে নাগামরিচ দিতে পারেন। আর যারা আমি নাগামরিচ তো খাই না, বাদে আমার আম্মু আব্বি নাগামরিচ এক্সট্রা ফুরাই লিবা, ফুরাইয়া খাইবা। তো গাইজ দেখতে না হোক। তো গাইজ এখন জাল হয়ে যার, আর আমি নো উবাইতাম পারলাম না, কারণ অনেক জেং। ওয়াও, অনেক সুন্দর লাগে, ফেনা হয়ে গেছে, তৈরি হয়ে যান আস্তে আস্তে। এখন শাক মনে করে দিলেই বা, বিসমিল্লাহ, শাক দিলা। হুম, ওয়াও, শাকটা দিলেই এখন আপনারা দেখতে থাকুক কিলা রেসিপিটা করো হয়। আপনারা ইনশাল্লাহ বাড়িত বানাইয়া খাইবা, অনেক স্বাদ লাগে নালিয়াক। নালিয়াক আমি অনেক লাভ করি গাইস। হয়েছে নি, হয়ে গেছে নি?
শাক ওলা দুই কথা মুড়িয়া তৈরি যেনে সবুজ কালার এটা হয়ে যায়, দুটাই না শাক ওলা ওলা উদলা ডাকলে দিয়ে।
ও এখন আস্তে আস্তে গাইজ ওই যার দেখতে পাররা। ওয়া, অনেক সুন্দর লাগে গাইজ। আজকের মতো আপনার কাছ থেকে বিদায়। আর আপনারা আমার চ্যানেলটা আশা করি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবা। আর আপনার ভাই বন্ধু সকল আছেন যারা, তারা লগে শেয়ার করবা আমার আইডিটা। তো গাইজ আজকের মতো বিদায়, ভালো থাকুক, আসসালামু আলাইকুম।